আসসালামু আলাইকুম সবাইকে। ময়মনসিংহ বোর্ড 2023 সালের বাক্য শুদ্ধ সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। দেখো, আমাদের প্রথম প্রশ্নটি রয়েছে, আবশ্যকীয় বিছানাপত্র নিয়ে আসবেন। এখানে দেখো বিছানাপত্র একটি নাউন শব্দ, তার আগের শব্দটা হবে অ্যাডজেক্টিভ শব্দ অর্থাৎ বিশেষণ। আমাদের যে ব্যাখ্যাটা রয়েছে দেখো, যথাযথ বিশেষণ পদ ব্যবহারের ব্যর্থতায় বাক্য অশুদ্ধ হয়। বিছানাপত্র এর আগের শব্দটা হবে অ্যাডজেক্টিভ শব্দ, তো এটা কিন্তু অ্যাডজেক্টিভ না। অ্যাডজেক্টিভ কি হবে দেখো, বিছানাপত্র এর আগের শব্দটা আবশ্যক হবে, তাহলে এটাই কিন্তু আমাদের সঠিক উত্তর। দেখে নাও, আবশ্যক বিছানাপত্র নিয়ে আসবেন। আমার এ কাজে মনোযোগিতা নেই। আমাদের এখানে যে উত্তরটা হবে দেখো, আমার এ কাজে মনোযোগ নেই, মনোযোগিতা এটা হবে না, হবে হচ্ছে মনোযোগ। আমার এ কাজে মনোযোগ নেই। তারপর দেখো, আমি গীতাঞ্জলি পড়েছি। এখানে গীতাঞ্জলি বানানটা কিন্তু ভুল ছিল, গীতাঞ্জলি বানানে তোমাকে রস্বীকার দিয়ে লিখতে হবে গীতাঞ্জলি। তাহলে দেখো আমাদের এখানে আমি গীতাঞ্জলি পড়েছি। তারপরে দেখো, তোমার দ্বারা এ অপমান হয়েছে। এখানে হয়েছে ক্রিয়া, তো হয়েছে ক্রিয়া অর্থাৎ হওয়া ধাতুর ক্রিয়াপদের পূর্বে বিশেষণ বসে, বিশেষণ যোগ হওয়া ধাতুর ক্রিয়া। আশ্চর্য হলাম এটা ভুল হবে, হচ্ছে আশ্চর্যান্বিত হলাম। অপমান হয়েছে এটা ভুল, অপমানিত হয়েছে এটাই আমাদের সঠিক। তাহলে দেখো এখানে অপমান হয়েছে এটা ভুল, আমাদের সঠিক উত্তর হবে তোমার দ্বারা সে অপমানিত হয়েছে। আমাদের সবগুলো বাক্য একসাথে দেখে নাও। আবশ্যকীয় বিছানাপত্র হবে না, হবে আবশ্যক বিছানাপত্র। মনোযোগিতা নেই এটা হবে না, হবে হচ্ছে মনোযোগ নেই। গীতাঞ্জলি বানানটা ভুল ছিল, এখানে দীর্ঘিকার আমাদের রস্বীকার দিয়ে লিখতে হবে। অপমান হয়েছে এটা কিন্তু ভুল, আমাদের হবে অপমানিত হয়েছে। গণিত শাস্ত্র সকলের নিকট নিরস নহে। এখানে দেখো গণিত মানে একটা বই, শাস্ত্র মানেও একটা বই, তো দুইটা বই পরপর বলার দরকার নেই, এটা কিন্তু বাহুল্য দোষ। সেজন্য আমরা বলবো গণিত সকলের কাছে সহজ নয়। আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো, তিনি তোমার বিরুদ্ধে সাক্ষী দেবেন। এখানে দেখো দেওয়ার কাজটা হচ্ছে সাক্ষ্য, সাক্ষী কিন্তু দেয়া যায় না, দিতে হয় সাক্ষ্য। তাহলে এখানে যে ডিটেলসে ব্যাখ্যা রয়েছে দেখো, সাক্ষী বিশেষণ অর্থ কোনো ঘটনা বা বিষয় প্রত্যক্ষকারী প্রত্যক্ষদর্শী, আর সাক্ষ্য বিশেষ্য অর্থ আদালতে প্রদত্ত প্রত্যক্ষ বিবরণ, সাক্ষ্যদান, সাক্ষীর কাজ। আমাদের সঠিক উত্তর হবে তিনি তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিবেন। তারপরে দেখো তাহারা বাড়ি যাচ্ছে, তাহারা হয় না, এখানে কিন্তু আমাদের সাধু চলিতের মিশ্রণজনিত অপপ্রয়োগ। তাহলে আমরা বলবো তারা বাড়ি যাচ্ছে। যাবতীয় লোকসমূহ, দেখো যাবতীয় লোকসমূহ আমাদের এটা কিন্তু বলার দরকার নেই, যাবতীয় লোকসমূহ না বলে আমাদের বলতে হবে লোকসমূহ অথবা যাবতীয় লোক। তাহলে আমাদের সঠিক উত্তর হবে যাবতীয় লোক সবাই উপস্থিত ছিলেন। একটা গ্লান্স বাক্যগুলো দেখে নাও। এখানে গণিত শাস্ত্র দুটোই বই, সেজন্য আমরা একটি বলবো যে গণিত সকলের কাছে সহজ নয়। তিনি তোমার বিরুদ্ধে সাক্ষী দেবেন, সাক্ষী হবে না, হবে হচ্ছে সাক্ষ্য দিবেন। তাহারা বাড়ি যাচ্ছে, তারা বাড়ি যাচ্ছে। আমাদের সঠিক উত্তর যাবতীয় লোকসমূহ, এটা ভুল, আমাদের হবে যাবতীয় লোক। আশা করি বুঝতে পেরেছো।